আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 23 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বরাবর 33 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 33 টাকা 42 পয়সা সর্বোচ্চ রেট। নামের উপরে পাঠালে 32 টাকা 16 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 33 টাকা 76 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 33 টাকা 42 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 59 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 76 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে আপনারা যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 95 পয়সা, এনজাস ব্যাংকে 33 টাকা 29 পয়সা, আলিনমা পে থেকে আপনারা 32 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 84 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 56 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 89 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 24 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 33 টাকা 02 পয়সা, এসটিসি পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 33 টাকা 91 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 62 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 33 টাকার মতো করেই পাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 31 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।